কতিপয় বাম শিক্ষার্থী মিলে, যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের দুঃখ, তারা মিলে আপনার হকারদের সাথে নিয়ে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাপটের সাথে তারা মিছিল করেছে। আমরা প্রতিদিন, প্রতি রাতে আমরা ঘুম নেই, পানি নেই, খাওয়া নেই, আমরা অভিযান চালাচ্ছি ক্যাম্পাসের মধ্যে, ভবঘুরে থেকে শুরু করে স্ট্রিট ফুডের দোকান থেকে শুরু করে আপনার টোকা থেকে শুরু করে গাঁজাখোর থেকে শুরু করে মাদকদ্রব্য, মাদক সেবী থেকে শুরু করে যখন আমরা উচ্ছেদ করা শুরু করি, তখন কতিপয় বাম শিক্ষার্থী মিলে, যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের দুঃখ, তারা মিলে আপনার হকারদের সাথে নিয়ে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাপটের সাথে তারা মিছিল করেছে। আমরা প্রক্টর অফিসে আমরা আমাদের যারা স্যার আছেন, যারা আপনার এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বডি যারা আছেন, তাদের সাথে আমরা মিটিং করেছি। আমরা আমাদের দাবি জানিয়েছি, যে সকল শিক্ষার্থী এই সকল বিষয়ের সাথে জড়িত ছিল, তাদেরকে 6 মাসের জন্য আমরা সাময়িক বহিষ্কার আমরা চেয়েছি এবং পরবর্তীতে তাদের উস্কানি তদন্ত স্বরূপ তদন্ত করে তাদেরকে যত সম্ভব সর্বোচ্চ শাস্তির আওতায় আমরা নিয়ে আসতে আমরা আমাদের দাবি জানিয়েছি। Thank you so much.